একশো মিটার দূরে তখন দেখলাম যে একটা বয়স্ক মানুষ Sheakhala থেকে আসছিলেন বাজার করে। তো বাজার করা অবস্থায় তার বাইকটা হচ্ছে ডিসব্যালেন্স হয়ে ওই মানে গর্তর ডিসব্যালেন্স না সামলাতে পেরে হয়তো পড়ে গেছেন।
বাড়ি খরসরাই পশ্চিমপাড়া।
আর অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয় আপনার?
ছেলে হয়।
কি নাম ওর?
শেখ মেহরা।
আজকে আমি চা খেতে এসেছিলাম এখানে একটু আমার কন্ট্রাক্টরের সঙ্গে, যাই হোক তো আমি চাটা খেতে যাব, তার মধ্যেই দেখি অ্যাক্সিডেন্টটা হয়েছে। যেটা দেখলাম চাচা ওদিক থেকে এম একটি গাড়ি নিয়ে আসছিলেন, শিয়াখালার দিক থেকে আসছিলেন, সামনে একটা মোটর ভ্যান ছিল।
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, যে ইলাহিপুর মোড়ে যে ইরানি চায়ের দোকান, হায়দ্রাবাদি চায়ের দোকানের ঠিক সামনে আছি। এখানে প্রতিদিন রাস্তার বেহাল অবস্থা, পথ চলতি মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হয়। মানে ডেলি একটার পর একটা অ্যাক্সিডেন্ট আছে, হয় রাতে কি দিনে। অনেক মানুষ অনেক মানুষ প্রাণ হারিয়েছেন, এমনকি অনেক লোক আহত হয়েছেন। আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে একজনের অবস্থা একদম আশঙ্কাজনক, ওনাদেরকে এখান থেকে কলকাতা নাহলে ওয়ালসে রেফার করেছেন। কি বলছেন এলাকাবাসী, বা পাশে একটা চায়ের দোকান আছে, ওনার সাথে কথা হলো, কী বলছেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচালে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। কী বল, প্রতিদিন আপনার এখানেই অ্যাক্সিডেন্ট হচ্ছে, দোকানের কিছু একশো মিটার দূরে কি হয়ে যাচ্ছে রাস্তা? একদিন তো দেখলাম আপনি রাস্তা সারলেন।
দেখুন, আজকে সকালে আমি যখন ওই চায়ের দোকান খুলি সাড়ে দশটা বাজে, তখন সাড়ে দশটা নাগাদ দেখি একটা ওই আমারই একশো মিটার দূরে তখন দেখলাম যে একটা বয়স্ক মানুষ Sheakhala থেকে আসছিলেন বাজার করে। তো বাজার করা অবস্থায় তার বাইকটা হচ্ছে ডিসব্যালেন্স হয়ে ওই মানে গর্তর ডিসব্যালেন্স না সামলাতে পেরে হয়তো পড়ে গেছেন। তারপরে ওনার পাশেই আরেকটা বাইক আসছিলেন, উনিও ওই বাইককে মারে, ঠিক আছে, মানে চারজন খুব আহত হয়। তারপরে আমরা হসপিটালে ভর্তি করি, সেবা হসপিটালে। ওনার গুরুতর আহত, চোট লেগেছে যেহেতু ওনাকে কলকাতায় রেফার করেছে।
রেফার করেছে।
তো আমি চাইবো যে এই রাস্তা আগে ঠিক হোক, নাহলে এতে আরও অ্যাক্সিডেন্ট বাড়বে। কারণ এইভাবে তো সেফ ড্রাইভ সেভ লাইফ তো হচ্ছেই, তার সাথে সাথে যদি রাস্তাগুলো আমাদের দেখা হয়, রাস্তাগুলো যে গর্ত খানাখন্দগুলো যেগুলো আছে সেগুলোকে বাগানো হোক, এতে করে কি মানুষের তবুও একটু বাইক আরোহীর সুবিধা হবে। নাহলে বাইক ব্রেক করতে গিয়ে তারা ডিসব্যালেন্স ক্রমাগত হয়ে যায়। তো সেইটা আমি চেষ্টা করব। আর সবাইকে বলবো যে বাইক আরোহী যারা আছেন তারা সাবধানে গাড়ি চালাবেন, হেলমেটটা অবশ্যই পরবেন, কারণ যদি আপনার দুর্ঘটনা ঘটে হেলমেটের জন্য আপনার মাথা বাঁচলে আপনি কিন্তু বাঁচবেন। অতএব আমি জোরাত করে বলবো আপনাদেরকে, যখনই চা খেতে যান বা বাজার করতে যান সবসময় হেলমেট আপনারা পরুন।
এলাকাবাসী কি দাবি রেখেছেন?
আমাদের দাবি এইটাই, এই যে পুলিশ পুলিশ প্রশাসন বলেছে আমরা দুটোর মধ্যে রাস্তাটা ঠিক করে দেবো। যদি রাস্তা ঠিক না হয় আমাদের দাবি একটা, আমরা রাস্তা ফেরে আন্দোলন করবো, হ্যাঁ, অপরাধ ফেরে করবো আমরা।
অবরোধ করবেন।
রাস্তা আমাদের, আমরা এই যাচ্ছি চলে যাচ্ছি বাড়িতে, তিনটের মধ্যে যদি এসে ঠিকঠাক দেখতে পাই কিন্তু ফেরে অপরাধ করবো আমরা রাস্তা ফেরে আন্দোলন করবো।
আর প্রশাসনের লোকেরা এসছেন, দেখতে পাচ্ছেন কাজের জন্য
দেখতেই পাচ্ছেন এখন প্রশাসন
প্রশাসন আমাদের
এসছেন এখানে, সেই চিত্রটা আপনাদের দেখাবো। কাজের জন্য কিছু লোকজন এসছেন, দেখতে পাচ্ছেন।
প্রশাসন আমাদের এখানে বলেছে দুটোর মধ্যে আমরা ঠিক করবো রাস্তা, দুটোর মধ্যে না হলে আমরা তিনটের সময় থেকে আন্দোলন করব।
সেই সেই কথা অনুযায়ী চলে আসছেন।
কথা মতো প্রশাসন আজকে ঠিকই কাজ করছে, লোকজন এসে গেছেন, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা ওই স্পটটাও দেখাবো একবার আপনাদেরকে, গর্তটা দেখাবো। এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার গাড়ি, এই ব্যক্তির বাড়ি হচ্ছে খসড়া। আরও একটা এমএটি গাড়ি আছে, ওনার বাড়ি হচ্ছে অনন্তপুর। এই যে এমএটি গাড়িটা দেখছেন, এটা বাড়ি অনন্তপুর। কি হয়েছে দেখতে পাচ্ছেন, গাড়িটাও ভেঙে ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কি অবস্থা, সব খুলে চলে গেছে।
এই ঘটনার কোথায়
বাড়ি খরসরাই পশ্চিমপাড়া।
আর অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয় আপনার?
ছেলে হয় শেখ মেহরাজ আলী, শেখ ইউনুস আলী।
কি নাম ওর? আপনার নাম? কোথায় যাচ্ছিল ছেলে?
দোকানে যাচ্ছিল, নালিকুলে দোকান,
আচ্ছা, সরাতেন ডেলি নারীগুলো সেখানে হয়ে যায়।
ডেলি না শেখালাই যায়। হ্যাঁ,
আচ্ছা, আর এখন কোথায় আছে ছেলে?
এখন সেবা নার্সিংহোমে।
কি দেখেছেন আপনি?
আচ্ছা প্রথম আচ্ছা প্রথমেই বলি, আমি শ্রীপতিপুর গ্রাম পঞ্চায়েতের এই বাজার বুথের সদস্য।
এলাকার সদস্য।
আজকে আমি চা খেতে এসেছিলাম এখানে একটু আমার কন্ট্রাক্টরের সঙ্গে। যাই হোক, তো আমি চাটা খেতে যাব, তার মধ্যেই দেখি অ্যাক্সিডেন্টটা হয়েছে। যেটা দেখলাম, চাচা ওদিক থেকে এম একটি গাড়ি নিয়ে আসছিলেন, শিয়াখালার দিক থেকে আসছিলেন। সামনে একটা মোটর ভ্যান ছিল, ওই মোটর ভ্যানে চাচা প্রথমে হালকা করে ঠেকিয়ে দেয় এম এইটটিটা। তারপরে পেছনে যে বাইক নিয়ে আসছিল সে কন্ট্রোল না করতে পেরে অ্যাক্সিডেন্টটা হয়েছে। কিন্তু আমরা দীর্ঘদিন এখানে দেখে আসছি যে এই রাস্তাটা দীর্ঘদিন খারাপ হয়ে আছে, দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা বহু জায়গায় জানিয়েছি। চাচা এখন গুরুতর জখম অবস্থায় খবর আসছে, যেটা ওখান থেকে ওনাকে ট্রান্সফার করা হয়েছে, ওনাকে কলকাতার দিকে নিয়ে যাচ্ছে বা শ্রীরামপুর ওয়ালসে নিয়ে যাচ্ছে সম্ভবত। আর থানা, হরিপাল থানা আমরা সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম, ওনারা এসে গেছেন। কিছুক্ষণের জন্য স্থানীয় মানুষরা পথ অবরোধ করেছেন এবং
ফোন করে ফোন করে তোমার নাম্বারটা ওর ইউটিউবে দিয়ে আছে।
আমি ওসিদারকে জানিয়ে দিলাম যে আমার দোকানে নাকি ভাইয়া, এতে কি বলতো আমার ক্যামেরা আছে।
কেউ কিছু উল্টো পাল্টা ভাষা ইউজ করবে না কিন্তু বড় ভাই।
আমাদের রাস্তা এক্ষুনি ইমিডিয়েটলি ঠিক করতে হবে।
এমনি কতক্ষণ এক্ষুনি বুঝছো?
হ্যাঁ হুম হুম রাইট।
আমি আপনাকে এখন এখন এইখানে সবার সামনে অনেকে ক্যামেরা করছে বা ভিডিও করছে বা কোনো কিছু করছে, ঠিক আছে?
হ্যাঁ
আমি আপনাকে এইখানে কথা দিচ্ছি, ঠিক আছে? এখানে যে রাস্তা খারাপ আছে আর আছে, আমি এখনই করে দিচ্ছি।
এখনই করে দিন, আমরা
কথা
দেখো, আমাকে বলবেন, আমি আপনাকে দাঁড়িয়ে থেকে কথা দিচ্ছি।
কথা শেষ করতে দিবি।
আমি এখন যে নিয়ে যাচ্ছি, আপনি অবরোধটা করুন, আমি করে দিচ্ছি। আমি দুটোর মধ্যে আপনাকে করে আপনি থেকে করাবেন স্যার? আমি থেকে করাবো, আমি যাবো না, আমি
একটু আগে যে ভাই আমাদের চায়ের দোকান আছে, ও যে বাইকটা দিয়েছে, ওরও একটু বক্তব্যটা হচ্ছে ওর দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, চাটা সবাই খেতে পছন্দ করে, যার জন্য এই জায়গাটা কনজেস্টেড হয়ে যায়। সেই কারণেও আমরা বারবার বলেছি ওর কথা ভেবে যে এইখানটা অন্তত আগে করা হোক। তো থানা, হরিপাল থানা এসছেন, হরিপাল থানা এসে কথা দিয়েছেন, ওনারা দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ অবরোধ হয়েছিল, ওনাদের রিকোয়েস্টে, আমার রিকোয়েস্টে সবাই অবরোধ তুলে দিয়েছে, কিন্তু স্থানীয় মানুষ এখনো এখানে রয়েছে। ওনারা কথা দিয়েছেন দুপুর দুটোর আগে এই রাস্তা কমপ্লিট করে।
আমরা এইটাই চাই, আমরা আর কিছু চাই না।
দুটোর মধ্যে না হলে আমরা ফের অবরোধ করবো।
এবং আরো একটা কথা বলি, প্রশাসনিক দিক থেকে আমাদের কাছে যা খবর আছে, ডানকুনি থেকে এদিকে আরামবাগ, আরামবাগের দিকে ষাট কিলোমিটার রাস্তা স্যাংশন হয়ে আছে অলরেডি। আরামবাগের দিক থেকে কাজ হতে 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 আসছে, সেখান থেকেই থানা ওদেরকে ইমার্জেন্সি তুলে নিয়ে আসছে। দুপুর দুটোর মধ্যে এই কাজ কমপ্লিট হয়ে যাবে। তবে আমি আপনাকে বলছি, আপনি মিডিয়ার তরফ থেকে এসছেন, আপনারা এটা বেশি বেশি চারিদিকে পাঠান। আমাদের ছাব্বিশ রুটে বহু লোকের মৃত্যু হয়েছে।
পুলিশের আঠাশ তারিখ হলে চালান কাটার টাইম বেড়ে যায়, এটাও বলতে হবে।
সেগুলো পরে আসছি, এখন আমাদের যেটা দরকার দুপুর দুটোর মধ্যে রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
যেটা বিপদ হয়েছে সেটা নিয়ে
প্রশাসন কথা দিয়েছেন দুপুর দুটোর মধ্যে রাস্তা হয়ে যাবে। আচ্ছা, গাড়িগুলো কোথায় দেখাতো, গাড়িগুলো ছবি ঘটনাটি ঘটেছে, যাবো যাবো। দেখতে পাচ্ছেন এই যে ইরানি চায়ের দোকান, হায়দ্রাবাদ চায়ের দোকানের তার ঠিক সামনে একশো মিটার দূরে ঘটনাটা হয়েছে। ওখানে আমি গাড্ডাগুলো আপনাদের দেখাবো। এখন দেখতে পাচ্ছেন হরিপাল থানা প্রশাসনের আধিকারিকরা এখানে আসেন, এসে এনারা কথা দিয়েছেন দুটোর মধ্যে কাজ হয়ে যাবে। আপনারা কি দুটোর মধ্যে কাজ হয়ে যাবে বলেছেন, কথা দিয়েছেন? কি বলেছে স্যার, কি বলেছেন?
পাঠাচ্ছে বললো।
কি বলে দুটোর মধ্যে হবে কাজ?
বললো পাঠাচ্ছি। আজকে
মানুষের দুর্ঘটনা কবলে পড়তে হচ্ছে, মানে অনেক মানুষের প্রাণ হারাচ্ছে, অনেক লোক আহত হচ্ছে। যে গরিব মানুষ হলে তারা কোথায় থেকে ট্রিটমেন্ট রিকভার করবে? সকলের তো স্বাস্থ্য কার্ড নাই। আমি এখন দেখাবো ওই যে গাড্ডাটা, ওই গাড্ডাটা
গাড্ডাটা আর ওইখানে মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে
আমি নিজের খরচে বাগিয়েছিলাম।
মানে যেভাবে গাড্ডাগুলো আছে রাস্তার মধ্যে, দেখতে পাচ্ছেন গাড়ি ঠিক মতো মোটেই যেতে পারছে না।
ওখানে আরো বড় গাড্ডা।
দেখতে পাচ্ছেন এই যে গাড্ডাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় বড় গাড্ডা, মানে জল হলে, পানি জল হলে এই গাড্ডাগুলো লোক দেখতে পায় না। এর কারণে বহু লোক এখানে প্রাণ হারিয়েছে বা আহত হয়েছেন। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন এই যে গাড্ডার কারণে মানে দুটো বাইক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়, হওয়ার পর গুরুতর আহত হয়ে পড়েন এক ব্যক্তি।
এই গাড়িটা হাফ বোঝানো হয়েছে অলরেডি, হাফ বোঝানো হয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে গাড্ডা, এই গাড্ডার কারণে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে ঠিক চায়ের দোকানের সামনে এই ঘটনাটি ঘটে। প্রতিদিন মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। একটা বিশাল গাড্ডা আছে, সেই গাড্ডাটা একদিন দুদিন ছাড়া ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিন্তু এই মুহূর্তে প্রশাসনের লোকেরা এসে রাস্তা ঠিক করছে, দেখতে পাচ্ছেন গাড়ি থেকে ইট নামাচ্ছে, নামিয়ে রাস্তা এখন ঠিক করছে, মোটামুটি রিপেয়ারিং করে দেবে এখন।
হাই রোড না, ওই ভয় আছে, তুমি যদি ঢুক ঢুক করে চালাতে এসে পোঁদে মারবে, সেদিকেও চালা।